4 দিন ধরে বিদ্যুৎ নেই গ্রামে, সেই কারণে বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটি এলাকায়। জানা গেছে, কালবৈশাখীর জেরে খানা বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছিল, কিন্তু বেশ কয়েকদিন কেটে গেলেও এখনো পর্যন্ত গ্রামে বিদ্যুৎ আসেনি। সেই কারণে গ্রামবাসীরা বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায়। পাশাপাশি বিক্ষোভের পর গ্রামবাসীরা বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের নিয়ে গ্রামে যান।
ইলেকট্রিক পরিষেবা ঠিক করতে হবে, ইলেকট্রিক পরিষেবা স্বাভাবিক করতে হবে। এসএস, তুমি জবাব দাও। এসএস, তুমি জবাব দাও।
যেহেতু আমরা আজ 80 ঘন্টার উপরে কোনো লাইন পাচ্ছি না।
আমাদের দীর্ঘদিন থেকে যে সমস্যাটা, আমাদের প্রথম রায়হাটি ফিটার ছিল, রাজহাটি ফিটার ছিল, এর আগে ছিল নতিবপুর, ওটাকে কেটে আমাদের সঙ্গে নন্দনপুরের সঙ্গে জুড়েছে আমাদেরকে। তো আমাদের দাবি হচ্ছে আমাদের ফিটার চেঞ্জ করতে হবে, হয় নতিবপুরের সঙ্গে করুক, না হয় রায়হাটির সঙ্গে করুক, আগে যেরকম ছিল আমাদের ওই রকম করতে হবে। কেন এমন একটা ফিটারের সঙ্গে জুড়েছে, হালকা হাওয়া দিলে বা বিজলি চমকালে দুদিন তিন দিন লাইন থাকবে না, বা আসলেও ঘন ঘন শাটডাউন হবে। এটা কেন হচ্ছে? আর সিরিজ লাইন, সব সময় সিরিজ,
এর আগেও আমরা ব্যবসা সমিতি থেকে এসেছিলাম।
এটা কেন হচ্ছে? এই জন্যই আজকে আমাদের ইলেকট্রিক অফিসে আসে। আজ 3 দিন, 4 দিন, শনিবার রাত্রি যে 8টার সময় গিয়েছে, সেই থেকে আজ পর্যন্ত আমাদের লাইন নাই। সমস্যা, শাবলসিংহাপুর হসপিটাল আছে, গ্রামীণ হসপিটাল আছে, ওষুধপত্র, ইঞ্জেকশন আছে, ওইগুলো নষ্ট হয়েছে, আমরা খবর নিয়েছি। ব্যাংকিং পরিষেবা, কেউ পরিষেবা পাচ্ছে না। এবং সাধারণ মানুষের যে জল, পিএইচডির জল থেকে আরম্ভ করে যে বাড়িতে সাবমার্সেল, সেই সাবমার্সেলগুলোও চালানো যাচ্ছে না। আমরা চাইছি যে ইমিডিয়েটলি আমাদের যেন কারেন্টটা আনা হোক এবং আমাদের ফিটারটা চেঞ্জ করা হোক। আমি আসছি এখন রায়হাটি ইলেকট্রিক সাপ্লাই। আমার নাম এস কে নাজিবুল হক, সিঙ্গাপুর থেকে।
এক্স্যাক্টলি পরিষেবাটা আমরা আমাদের তরফ থেকে পূর্ণাঙ্গভাবে সব লোক নিযুক্ত করে লাইনটা তোলার ব্যবস্থা করছি, কিন্তু বিভিন্ন কারণে আমরা বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বলে করে উঠতে পারছি না। কেননা পরপর দুটো কালবৈশাখী ঝড় আমাদের এই খানাকুল 1 এবং খানাকুল 2 এর ভিতরে দিয়ে গেছে। তো ফলে মনোবল আমরা যে ছেলেগুলো আছে বা তাদেরকে যে ইনভলভমেন্ট করেছি, এই তা যে পরিমাণে ইনভলভমেন্ট করেছি, মানে যেটা ভাবা যায় না যে প্রচুর পরিমাণে তার ছেঁড়া এবং পোল ভাঙা হয়েছে, এবং সেই কাজগুলো তো আমরা অন্য জায়গা থেকে নন স্কিল লোক ছাড়া আমরা কাজ করাতে পারি না। তাহলে সেখানে আমরা স্কিল লোক জোগাড় করে বিভিন্ন জায়গা থেকে এনে কাজ করাচ্ছি এবং ত্বরান্য যত তাড়াতাড়ি পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছি। পোল ভাঙার পরিমাণ বেশি থাকার কারণেই একটু ডিলে হচ্ছে। সবাইকে বলবো আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য, যেহেতু এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে।
আর তাছাড়াও আমাদের যে লাইনগুলো ব্রেকডাউন হয়েছে সবটাই মাঠের মধ্যে দিয়ে ব্রেকডাউন হয়েছে। মাঠের মধ্যে দিয়ে ব্রেকডাউন হওয়ার কারণে সেখানে পোল বয়ে নিয়ে যাওয়া এবং হাঁটু জলে সেখানে কাজ করা, পোল বসানো এবং তার যে কাঠামোগুলো তৈরি করা, তা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে পড়েছে বলে কাজের একটা আমরা অনিচ্ছাকৃতভাবে ডিলে হচ্ছে। কাজ থেমে নেই এবং কাজ আমাদের চলছে, পুরোদমে চলছে। আশা করছি আমরা পরিষেবাটা খুব চটজলদি দিতে পারবো। Surajit Kumar Biswas, station manager, Rajhati customer care centre, WBSEDCL।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।